নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ বানিয়েছি খাসির মাথার মাংসের রেসিপি। আর যারা খাসি মাংস না খান তারা এই মাংসটি খেতে পারেন, খুবই উপকারী শরীরের জন্য। কেমনভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে পাঁচশো গ্রাম খাসির মাথার মাংস আছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে ভালোভাবে, এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি একসাথে আদা রসুন বেটে রেখেছি। আদা রসুনটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে ভালোভাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলা। সব কিছু মশলা ভিজিয়ে রেখেছিলাম। মশলার মধ্যে আবারও জল দিয়ে দিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মাংস। মাথার মাংস শরীরের জন্য খুবই উপকারী।
পেঁয়াজের মধ্যে তখন কম লবণ দিয়েছিলাম, ওই জন্য মাংসের মধ্যে লবণ দিয়ে দিলাম। এরপর একটা থালা ঢাকা দিয়ে দেবো। এরপর একবার ঢাকাটা খুলে নেব, ভালোভাবে একবার নেড়ে নেব। এই জলটা বার হয়েছে, এটা আরেকবার ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভেজে নেব, তাহলে মাংসটা অর্ধেক সিদ্ধও হয়ে যাবে আর মাংস কষাও হয়ে যাবে। এরপর ঢাকা খুলে নেব। এই দেখুন ভালোভাবে মাংস কষা হয়ে গেছে। মাংস ভালোভাবে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এরপর দিয়ে দেব গরম জল, কারণ আমি কড়ার মধ্যে সিদ্ধ করব মাংসটা। আপনারা চাইলে কুকারে দিতে পারেন। একটু বেশি জল দেবো, কারণ সিদ্ধ হতে সময় লাগে তো। এই দেখুন জল ফুটে উঠেছে। এরপর গ্যাসটা কমিয়ে দেব। এইভাবে উপর থেকে একটা থালা ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ঢাকা খুলে নিয়েছি, জলটাও মরে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অফ করে দেবো। তারপর একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে খাসির মাথার মাংস ঢেলে নিয়েছি। আজকের রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।